লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে নদিয়া জেলায় কৃষ্ণনগরে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন শুরু। শুরু হয়েছে জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন। শুরু হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই সম্মেলন। মূলত লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে ও জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের সহযোগিতায় চলছে এই সম্মেলন। বাংলার সাথে নদিয়া জেলায় এই সম্মেলনে শুরু হয়েছে কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনে। নদিয়া জেলার লোকশিল্পীদের সম্মেলন উদ্বোধন করলেন জেলাশাসক এস অরুণ প্রসাদ। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক সৈকত গাঙ্গুলি, এসডিও সদর শারদ্রতী চৌধুরী সহ অন্যান্য জেলা প্রশাসনের আধিকারিকগণ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকশিল্পীরা এই সম্মেলনে উপস্থিত হন। সরকারি অনুদানপ্রাপ্ত লোকশিল্পীদের সরকারের গুরুত্বপূর্ণ কর্মসূচি প্রচারের জন্য আবেদন রাখেন, যেমন কন্যাশ্রী, আমার পাড়া আমার সমাধান, যুবশ্রী। এই প্রকল্পগুলি সমাজ জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে সেই প্রকল্পগুলি লাভ করবে মানুষ, তা গান বেঁধে সাধারণ মানুষকে জানানো হয়। সরকারি কর্মসূচিগুলো নিয়ে গান বেঁধে জেলার প্রান্তিক মানুষদের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেন জেলার প্রশাসনিক আধিকারিকরা।
দেখি, রাস্তাঘাটে চলতে চলতে দেখছি একই পোস্টার, যে পোস্টারগুলো বেশি দেখছি বা যেটা আমরা টিভিতে বেশি শুনছি, বেশিবার দেখছি, তার একটা মনে একটা প্রভাব পড়ে। আমরা যখন দোকানে যাই আলটিমেটলি মানে সিলেক্ট করতে যে আমরা কোন জিনিসটা নেব, তার একটা প্রভাব কিন্তু আমাদের অবচেতন মনে পড়ে যায় যে আমরা ওই জিনিসটাকে পছন্দ করে ফেলি। ঠিক তেমনভাবেই কিন্তু এই যে লোকপ্রসার শিল্পীদের মাধ্যমে যে বলাটা, সেটা কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে, গ্রামে গঞ্জে, শহরতলিতে, সব জায়গায় এই যে শুনতে শুনতে বারবার করে, মানে যতবার আমরা শুনি, তো ওই প্রকল্পটাকে নিয়ে তার একটা এফেক্ট মানুষের মনে, একটা অবচেতন মনে হলেও সচেতন মনেও তার একটা প্রভাব থাকে। আপনারা যতবার বলেন, যতবার গানের মাধ্যমে এটাকে উচ্চারণ করেন, ততবার কিন্তু মানুষের মনে একটা মানে সুচিন্তিত মতামত তৈরি হয়, একটা দীর্ঘ প্রসারী একটা ফল এটার ছাপ রেখে যায়। তো এই জন্যই খুব গুরুত্বপূর্ণ লোকপ্রসার শিল্পীদের এই অবদানটা, এই কাজটা ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা যতবার আপনারা প্রোগ্রাম করেন, প্রত্যেকবার এই গানগুলো শোনেন, প্রত্যেকবার এই প্রকল্পগুলো সম্বন্ধে মানুষ জানেন, তাই সঠিক তথ্যটা সম্প্রসারণ হয়, মানে আম জনতার মধ্যে, জনসাধারণের মধ্যে, যারা প্রকল্পের উপভোক্তা আছেন তাদের মধ্যে সঠিক বার্তাটা আপনাদের মাধ্যমে পৌঁছয়। এবং সেটার একটা রেক্রিয়েশনাল এফেক্ট আছে। আপনারা যখন বলেন তখন এটা শুনতে ভালো লাগে, যেহেতু এটা গানের মাধ্যমে হচ্ছে, সব মানুষ লেখাপড়া হয়তো জানে না, পোস্টারটা, ব্যানারটা পড়তে পারছে না, সবার হয়তো মোবাইল ফোন নেই যে সে ওটাকে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে হোক, টুইটারে হোক দেখতে পাবে, সেরকম নয়। কিন্তু আপনারা একদম এন্ড অবধি, মানে একদম শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছেন বিভিন্ন মানে অনুষ্ঠানের মাধ্যমে। সেই জন্য মানুষ আপনাদের কাছ থেকে শুনছে এবং সঠিক তথ্যটা পাচ্ছে।